দেশজুড়ে সিএএ কার্যকর হতেই আনন্দ উৎসবে মেতে উঠলেন মতুয়ারা। সোমবারের পর মঙ্গলবারও ঠাকুরবাড়িতে উৎসবের আবহ। সিএএ চালু হওয়ার আনন্দে ডাঙ্কা কাশি নিয়ে ঠাকুরবাড়িতে মাতিয়ে তুলছেন মতুয়া ভক্তরা। নিজেদের মধ্যে খেলছেন গেরুয়া আবির। হরিবোল ধ্বনিতে দুহাত তুলে তারা নাচতে শুরু করেন মতুয়া সম্প্রদায়ের মানুষ।
একাত্তর সালের আগে দলিল চাই কেন? উনি জবাব দেবে মুখ্যমন্ত্রী। ওনার জিআরপি কেন আমাদের লোকেদের বেছে বেছে ধরে? এই আইনি প্রক্রিয়াগুলোকে উনি কেন জটিল করে রেখেছেন? আগে তার জবাব দেবেন। এই জবাব দেবেন, তারপরে এর বিরুদ্ধে কথা বলবেন। ওনার কোনো রাইট নেই এর বিরুদ্ধে কথা বলার। মানুষ এর সঙ্গে আছে, মানুষ জানে তিন পুরুষ ধরে লড়াই করেছে, ওনার বাবার জন্মের আগের থেকে লড়াই করেছে, ওনার কয়েক জন্মের আগের থেকে লড়াই হচ্ছে। উনি এসে মানুষকে ভাওতা দেবে, আর সেই ভাওতা মানুষ বিশ্বাস করবে?
আমরা যার পর নাই খুশি, শুধু মতুয়া সমাজ নয়, গোটা ভারতবর্ষের সমস্ত উদ্বাস্তু মানুষ আজকে আমরা উৎসবে মাতোয়ারা হয়েছি। উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার চাইতেও আজকের দিনে স্বাধীনতা আমাদের সবচাইতে মূল্যবান এবং সব থেকে মূল্যবানের। ফলে আমরা ভোটে বিপুলভাবে উদ্বাস্তু মানুষের বিপুল ভোটে বিজেপি সরকার আবার সারা দেশ দেশ জুড়ে শাসন করবে এবং তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি বাস্তবায়িত হবে। যেভাবে সিএটা বাস্তবায়িত হয়েছে সেইভাবে আগামী দিনের যে কর্মসূচিগুলো আছে তার জন্য গোটা মতুয়া সহ উদ্বাস্তু সমাজ একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে একসঙ্গে কাজ করবে।